আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় মুসলিম ভাই ও বোনেরা, এ আর ইসলামিক টিভির পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক মোবারকবাদ। আশা করি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আপনাদের মাঝে আলোচনা করব রজব মাসের আমল এবং ফজিলত সম্পর্কে। চলুন জেনে নিই। শুরু হয়ে গেছে হিজরি ক্যালেন্ডারের সপ্তম মাস রজব মাস। ইসলামে রজব সম্মানিত মাস। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যে চারটি মাসকে আশহুরে হুরুম বা সম্মানিত মাস ঘোষণা করেছেন, রজব মাস সেগুলোর অন্যতম। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আকাশমণ্ডলী এবং পৃথিবী সৃষ্টির দিন থেকে আল্লাহর বিধানের মাস বারোটি, এর মধ্যে চারটি মাস হলো বিশেষভাবে হচ্ছে সম্মানিত। এটাই হচ্ছে সুপ্রতিষ্ঠিত ধর্ম। সূরা তওবা। বিদায় হজের সময় মিনা প্রান্তরে প্রদত্ত ভাষণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্মানিত মাসগুলোকে চিহ্নিত করে বলেন, তিনটি মাস হলো ধারাবাহিক জিলকদ, জিলহজ এবং মুহররম। অপরটি হলো রজব। সহিহ বুখারী এবং মুসলিম শরীফ। ইমাম আবু বকর জাসসান রহমতুল্লাহ আলাইহি বলেন যে এইসব মাসে ইবাদতের প্রতি যত্নবান হলে বাকি মাসগুলোতে ইবাদত করা সহজ হয়, আর এই মাসগুলোই গুনাহ থেকে বেঁচে থাকলে অন্য মাসেও গুনাহ থেকে বেঁচে থাকা সহজ হয়। আহকামুল কুরআন। সম্মানিত মাসসমূহের অন্যতম রজব মাসের মর্যাদা রক্ষায় সবাইকে যত্নবান হতে হবে। হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত রয়েছে, যখন রজব মাস শুরু হতো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ও শাবান ওয়া বাল্লিগনা রমাদান। অর্থ হলো, হে আল্লাহ, আমাদের জন্য রজব এবং শাবান মাসকে বরকতময় করুন এবং আমাদের রমজান মাস পর্যন্ত হায়াত দিন। সাহাবী এবং তাবেঈদের কিছু বক্তব্যে বক্তব্যে বছরে পাঁচটি রাতকে বিশেষ ফজিলতপূর্ণ বলা হইয়াছে, যে রাতগুলোতে জেগে ইবাদত করা এবং দোয়া করা মুস্তাহাব, এবং যে রাতগুলোতে আল্লাহ দোয়া কবুল করে থাকেন। রাতগুলো হলো জুমার রাত, রজবের প্রথম রাত, শাবানের পনেরো তারিখের রাত, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার রাত। সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পাঁচটি রাত এমন আছে যেগুলোতে বান্দার দোয়া আল্লাহ তাআলা ফিরিয়ে দেন না, অর্থাৎ অবশ্যই কবুল করেন। রাতগুলো হলো জুমার রাত, রজবের প্রথম রাত, শাবানের পনেরো তারিখের রাত, ঈদুল ফিতর এবং ঈদুল আজহার রাত। মুসান্নাফ আব্দুর রাজ্জাক। তবে রজবের প্রথম রাতের বিশেষ ফজিলত সম্মানিত কোনো বক্তব্য নির্ভরযোগ্য সূত্রে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত নয়। আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।